বাংলায় কে বলে রে মুজিব নাই?
মুজিব সারা বাংলায় এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, আজকের এই দিনে কিতাব তোমায় পড়ে মনে, শেখ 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 মুজিব,
লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে। মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে লাও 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 সালাম।
ভাই আপনার কোনো কাজ আছে? একটু সরেন না, ঘোরাঘুরি করতেছেন বারবার।
না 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 না। আরে ভাই চুপ করেন।
আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বাংলাদেশ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের উনিশশো একাত্তর পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধুর ছবি পুড়েছে, ধানমন্ডির বত্রিশ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ পুড়েছে বলে। আমরা এখানে কোনো রাজনীতির কথা বলতে আসিনি। বাংলাদেশ আমাদের সবার। ভয় দিবেন না। আমরা এখানে শোক প্রকাশ করতে আসছি শান্তিপূর্ণভাবে। আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, তিনি আমাদের জন্য আমাদের এই বাংলাদেশ দিয়েছেন, সংবিধান দিয়েছেন। এই বত্রিশ যখন করেছে আমাদের মনে হচ্ছে আমরা করেছি। আমরা এই ধানমন্ডির বত্রিশে দাঁড়িয়ে সারা বিশ্বের এই মহানায়কের কাছে আমরা ক্ষমা চাইছি। আমরা লজ্জিত, বাঙালি জাতি লজ্জিত। আজকে আমরা এখানে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব।
শুরু।
বঙ্গবন্ধুর একটি ছবি ভাঙবে, আমরা দশটি ছবি তুলব। আমরা হাজার হাজার ছবি নিয়ে, বঙ্গবন্ধুর ইতিহাস নিয়ে বঙ্গবন্ধুর সৈনিকেরা বারবার হাজির হবে।
ঠিক ঠিক ঠিক।
জয় বাংলা,
জয় বাংলা, মুজিব আছে বাংলায়, কে বলে রে মুজিব নাই?
মুজিব নাই, সারা বাংলায় এক মুজিব লোকান্তরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে।
মুজিব ঘরে ঘরে, পতাকায় পিতা তোমায় দেখা যায়, শেখ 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 মুজিব, লো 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 সালাম,
মুজিব তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়। লো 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 সালাম, শেখ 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 মুজিব, লো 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 সালাম।
মুজিব শেখ মুজিব, লাও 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 সালাম।
টুঙ্গিপাড়া শেখ মুজিব।
আমরা সবাই মুজিব সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই মুজিব সেনা।
মুজিবের স্মরণে।
ভয় করি না মরণে।
ভয় করি না মরণে।
মুজিবের স্মরণে।
কে বলে রে মুজিব নাই?
মুজিব সারা বাংলায়।
মুজিব সারা বাংলায়।
কে বলে রে মুজিব নাই?
এক মুজিব লোকান্তরে।
লক্ষ মুজিব ঘরে ঘরে।
লক্ষ মুজিব ঘরে ঘরে।
এক মুজিব লোকান্তরে।
আজকের এই দিনে কিতাব তোমায় পড়ে মনে।
মুজিব তোমায় মনে পড়ে। আজকের এই দিনে।
শেখ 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 মুজিব।
লাও লাও লো সালাম।